আমি ভিক্ষা করে ফিরতে গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতে ছিলেম, এ কোন মহারাজ আজ সুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাকি হবে বাহির হতে নাকি হতে কাহার দেখা পেলেম পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা কুড়িয়ে নেব নেব ভারি ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখপাড়ে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগি তুমি অকস্যাত আমায় কিছু গো বলে বাড়িয়ে দিলে হাত মরিয়ে কি কথা রাজাধিরাজ আমায় গো কিছু শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি একই ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেম যারাজ রাজ ভেখারিরে স্বর্ণ হয়ে ফিরে তখন কাদি চোখের জলে দুটি নয়নে ভরে তোমাই কেন দিনই আমার সকল শূন্য করে